স্বাগতম। আজ আমরা দেখব গতি এবং স্থিতি কী এবং বিভিন্ন প্রকারের গতি সম্পর্কে জানব। তো প্রথমে দেখা যাক গতি কী। সময়ের পরিবর্তনের সাথে পরিপার্শ্বের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে তখন তাকে গতিশীল বস্তু বলে, আর বস্তুর ওই অবস্থাকে গতি বলে। এখন দেখি স্থিতি কী। সময়ের পরিবর্তনের সাথে পরিপার্শ্বের সাপেক্ষে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটে, অর্থাৎ ওই বস্তুটি সময়ের পরিবর্তনের সাথে ওই স্থানে থেকে যায়, তখন তাকে স্থির বস্তু বলে এবং ওই বস্তুর ওই অবস্থাকে বলা হয় স্থিতি। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি গতি এবং স্থিতি কী। গতিটা হচ্ছে সময়ের পরিবর্তনের সাথে অবস্থানের পরিবর্তন হবে এবং স্থিতি হচ্ছে সময়ের পরিবর্তনের সাথে এবং পরিপার্শ্বের সাপেক্ষে, অর্থাৎ যে কোনো প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে অবস্থানের কোনো পরিবর্তন হবে না, ওই স্থানে থাকবে। তো গতির প্রকারভেদ, তো গতি বিভিন্ন প্রকারের হতে পারে। সেটা হচ্ছে সরল রৈখিক গতি, যেটাকে আমরা লিনিয়ার motion বলতে পারি। আর দুই নম্বর হচ্ছে ঘূর্ণন গতি, অর্থাৎ সার্কুলার motion, অর্থাৎ একটি বিন্দুকে কেন্দ্র করে কোনো বস্তু যদি চারদিকে ঘোরে সেটা হচ্ছে ঘূর্ণন গতি। তারপর চলন গতি, এটা হচ্ছে ট্রান্সলেশনাল motion, অর্থাৎ একটি বডি অর্থাৎ একটি পার্টিকেল যে কোনো একদিকে বা যে কোনো দিকে মুভ করবে, এটার সমস্ত বিন্দু বা সমস্ত কণা একসাথে একই দিকে মুভ করবে। এখন পর্যাবৃত্ত গতি অর্থাৎ পিরিয়ডিক motion, তারপর হচ্ছে সিম্পল হারমোনিক motion, এটাকে সংক্ষেপে এস এইচ এম বলা হয়। সরল স্পন্দন গতি বা সরল ছন্দিত স্পন্দন একই কথা। তো এই পাঁচ প্রকারের গতি রয়েছে। এখন এই যে দেখা যাচ্ছে সরলরৈখিক গতি যে কোনো নির্দিষ্ট দিকে গতিশীল বস্তু, আর ঘূর্ণন গতি হচ্ছে একটি নির্দিষ্ট পয়েন্টকে কেন্দ্র করে ঘুরবে, আর চলন গতি হচ্ছে যে কোনো একটা পার্টিকেল বা বডি এর সমস্ত বিন্দুই যদি একই দিকে ধাবিত হয়। আর পর্যাবৃত্ত গতি হচ্ছে যেমন ঘড়ির কাঁটার গতি, একটি নির্দিষ্ট সময় পর পর নির্দিষ্ট দিকে অতিক্রম করবে। আর সরল স্পন্দন গতি এক ধরনের বিশেষ ধরনের পর্যাবৃত্ত গতি, যেটা বারবার এদিক ওদিক দুলতে থাকে। ধন্যবাদ।